বিয়ের দুই বছর পর জানতে পারি আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। আর আমার স্বামীর প্রথম স্ত্রীর সাথেও তার সম্পর্কটা খুব ভালোই আছে। প্রথম স্ত্রীর দুইটা বাচ্চাও আছে। ওর সাথে আমার মোবাইলে রিলেশন হয়। মোবাইলে আমরা চার বছরের সম্পর্ক করি। তারপরে একটা পর্যায়ে আমার বাসা থেকে আমার বিয়ের প্রস্তাব আসলে আমি ওর কথা জানাই। তো আমার বাবা মা ওর সাথে প্রথমে বিয়ে দিতে চায়নি। বাবা মার একমাত্র মেয়ে। আমি আমার বাবা মাকে বলি যে আমি ওকেই বিয়ে করব, ওকে ছাড়া আমি অন্য কাউকে বিয়ে করব না। মনে হয় ভালোবাসায় অন্ধ হয়ে গেছিলাম। তারপর আমার বাবা মা ওকে আস বাসায় আসতে বলে। তো ও বাসায় এসে ও আমাদের বাবা মাকে বলে, ওর আপন বলতে কেউ নেই, ও ওর মামা মামির কাছেই মানুষ, আর ওর নিজের বিজনেসও রয়েছে। তো আমার বাবা ওর মামা মামির সাথে কথা বলে। তারপর একটা পর্যায়ে তাদের মাধ্যমে আমাদের বিয়েটা হয়। তেমন একটা ধুমধাম করে বিয়েটা হয়নি, কারণ ও বলছে ওর মামা মামি বাইরে চলে যাবে। তাই খুব অল্প সময়ের মধ্যে অল্প আয়োজন করে বিয়েটা হয়েছে। বিয়ে হয়ে যাওয়ার পর ও আমাকে নিয়ে নতুন একটা ফ্ল্যাটে ওঠে। তো ফ্ল্যাটটা খুব সাজানো গোছানো ছিল, তো খুব সুখী কাটছিল আমাদের সংসারটা। প্রায় এক মাস আমরা একসাথেই থাকি। হঠাৎ একদিন বিজনেস ট্রিপের জন্য বাইরে যাবে, বলছে তার বাইরে যেতে হবে। তো কিছু কতদিনের জন্য? দশ দিনের জন্য। তো ও চলে যায় দশ দিন। দশ দিন থাকার পর ও আবার বাসায় চলে আসে। এভাবে করে প্রায়ই ও এদিক ওদিক যেত, গিয়ে দুই চার পাঁচ দিন দশ দিন থেকে আসতো। এভাবে করে দুই বছর পার হয়ে গেল। হঠাৎ একদিন এসে ও বলছে ও পনেরো দিনের জন্য বাইরে যাবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে যাও। তো ও যাওয়ার প্রায় চার দিন পর আমার একটা ফ্রেন্ড ফোন দিয়ে বলছে, তুই না বললি বাইরে বাইরে বাহিরে গেছে, ভাই তো বাহিরে যায় না, ভাই তো চট্টগ্রামে আছে। আমি বলি চট্টগ্রাম আছে কি বলিস তুই? মানে হ্যাঁ। তো ও একটা ভিডিও ক্লিপ পাঠাইছে আমাকে। ভিডিও ক্লিপে ছিল ও ওর সাথে একটা মহিলা, সাথে দুটো বাচ্চা। আমি দেখে তো কিছুই বুঝতে পারিনি। আমি আর কোনো কল টল দেইনি, আমি চট্টগ্রাম চলে যাই। দিক থেকে আমার বান্ধবী সকল খোঁজখবরই নিচ্ছে, কারণ আমার বান্ধবী হাজব্যান্ড আবার চট্টগ্রামের স্থানীয় ছিল। তো খোঁজখবর যাওয়ার পর আমি একদম ওর বাসায় যেয়ে উপস্থিত হই। তো উপস্থিতি জানতে পারলাম ওর বাবা মা ভাই ভাবি সবাই আছে, এবং ওই যে মহিলাকে দেখলাম সে ওর স্ত্রী এবং সাথে ওর দুইটা সন্তান। আর এই দুই বছর যতবার ও বিজনেস ট্রিপের কথা আমার কাছে বলছে সব কথাই মিথ্যা, ততবারও বাড়িতে আসছে। আর ওর যে মামা মামি আমাদের বিয়ে দিয়েছে তারা আসলে ওর মামা মামি না, ও টাকা খাইয়ে তাদের তাদের সাথে একটা সম্পর্ক বানাইছে আর তারা আমাদের বিয়েটা দিচ্ছে। আমি যাওয়ার পর পরই ও আমাকে দেখিয়ে চমকে উঠেছে। তারপর ওর বাসার সবাই জিজ্ঞেস করছে কে আমি, তারপর ও নিজেই বলছে যে এরকম এরকম অবস্থা। তো আমি বলি এরকম ধোকাবাজি করার দরকারটা ছিল কি? সে নাকি আমার ফেসবুকে আমার ছবি দেখি তার খুব ভালো লাগছে, এই জন্য সে চাইছে সে আমাকে বিয়ে করবে। তো এইটা জানার পর সেই মেয়ে তো খুব কান্নাকাটি করে, আমার জীবনটা তো শেষ হয়ে গেল। আমি বলছি না, আপনার জীবন কেন শেষ হয়ে যাবে, না জেনে ভুল করেছি আমি, আমি ওর সাথে থাকবো না, এমন ছেলের সাথে থাকার আমার প্রশ্নই আসে না। তারপর আমি ওখান থেকে চলে আসি আমার বাবার বাসায়। তো বাবা মাকে সব ব্যাপারটা খুলে বলছি, তারপর আমি ওকে ডিভোর্স দিয়ে দিই। এমন কিন্তু সমাজে অহরহ ঘটছে, তাই সবাই সচেতন হয়ে যান। এটা সম্পূর্ণ একটা কাহিনী ছিল, যদি ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।